পুকুর মোট টোটাল আমার দশটা, ছোট পুকুর হলো পাঁচটা আর বড় পুকুর হলো পাঁচটা। ছোট পুকুরগুলোতে আমি পোনা মাছ চাষ করি বিভিন্ন স্থান থেকে, যেমন বগুড়া, কসবা, শালদা নদী, বিভিন্ন জায়গাতে আমি পোনা সংগ্রহ করি। ওই পোনাগুলো বড় সাইজ হওয়ার পরে আমি বড় পুকুরগুলোতে আমি মাছ চাষে দিই। ওই চাষ দেওয়ার পরে ওই মাছগুলা বড় হওয়ার পরে বিক্রি করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি Alo T V ninety six YouTube channel, Facebook page, smart T V এবং টিকটক, ইনস্টাগ্রাম, যে যেই প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা রইল। আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার মুগরা ইউনিয়নের ধনরাজপুর গ্রামে। এই গ্রামটির মধ্যে আমাদের প্রোভাইডার মোহাম্মদ সেলিম মিয়া, উনার মুগরা বাজারে উনি সুপরিচিত একজন মুখ এবং উনি মুগরা বাজারে ওনার ফার্মাসিও আছে, ডাক অ্যাসোসিয়েশনের সভাপতিও উনি। তো উনি অত্যন্ত আন্তরিকতার সাথে উনার এই গ্রামের বাড়িতে ধনরাজপুর গ্রামে উনি দশটি ফিশারি নিয়ে, বড় বড় পুকুর নিয়ে উনি মাছ চাষে বাংলাদেশের এগিয়ে আসছে। পাশাপাশি উনার এই ফিশারির কর্মসংস্থানটির মধ্যে প্রায় পাঁচজন লোক কর্মরত রয়েছে। পাশাপাশি বেকারত্বের সমস্যা দূর করতে উনি এগিয়ে আসছে আমাদের মুগরা ইউনিয়নের ধনরাজপুর গ্রামে। এবং উনি বাংলাদেশের প্রায় দুই হাজার চোদ্দ সাল থেকে উনি বাংলাদেশের মৎস্য চাষ করে মাছ চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন জনাব মোহাম্মদ সেলিম মিয়া সাহেব। এবং এই ফিশারিটিকে নিয়ে আজকে গুরুত্বপূর্ণ উপস্থাপনাটুকু এখনই করবে। প্রিয় বন্ধুরা সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সরকারের প্রধান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সেলিম মিয়া, গ্রাম ধনরাজপুর। আমি একজন মেডিসিন ব্যবসায়ী। মোগরা বাজারে আমার মেডিসিন বিজনেস আছে। আমি মোগরা বাজার ডাক্তার সমিতির সভাপতি। আমি আমার গ্রামে বর্তমানে দশ বছর যাবৎ মাছ চাষ করতেছি। পুকুর মোট টোটাল আমার দশটা, ছোট পুকুর হলো পাঁচটা আর বড় পুকুর হলো পাঁচটা। ছোট পুকুরগুলোতে আমি পোনা মাছ চাষ করি বিভিন্ন স্থান থেকে, যেমন বগুড়া, কসবা, শালদা নদী, বিভিন্ন জায়গাতে আমি পোনা সংগ্রহ করি। ওই পোনাগুলো বড় সাইজ হওয়ার পরে আমি বড় পুকুরগুলোতে আমি মাছ চাষে দিই। ওই চাষ দেওয়ার পরে ওই মাছগুলা বড় হওয়ার পরে বিক্রি করি। কোনো মাছ আছে এক বছর, কোনো মাছ আছে পাঁচ মাস নার্সারি করতে হয়।
না না না, নার্সারি করেন পাঁচ মাসও পনাটারে
নার্সারি পাঁচ মাস, কোনোটা কোনোটা এক বছর নার্সারি করতে হয়। কোন পাঙ্কাশ মাছ এক বছর নার্সারি করতে হয়, পনেরোটা
পনাটারে এরপরে সাইজ আনতে
বড় চাষজন হয় না, চাষের উপযোগী হলে আমরা চাষে দিয়ে দিই। কোনো সময় ফিটি খাওয়াই, এটা একটা পাউডার ফিট আছে, আটার মতন একটা পাউডার ফিট আছে, ওই ফিটটা খাওয়াই।
দাম বাড়ছে না?
না, ফিড তো আগের থেকে অনেক বাড়তি। যখন প্রথম মাছ চাষ করি আমরা তখন ছিল ত্রিশ বত্রিশ হাজার টাকা টন, এখন তো প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা টন হয়ে গেছে। না, অল্প লাভ হইতেছে, খুব অল্প, যেটা নাকি করে নিম্ন স্তরে চলে গেছে। দেখেন আমরা চলতেছে না fishery. আমাদের বর্তমানে যে মাছের যে ব্যবসা, ব্যবসার করুণ অবস্থা। এই দশ বছর আগে ছিল ফিটের দাম ছিল মাত্র ত্রিশ হাজার টাকা টন, বর্তমানে একটা ভালো কোম্পানির ফিড নিতে গেলে পঁচাশি হাজার থেকে নব্বই হাজার টাকা হয়ে গেছে ফিটের দাম। ওই ফিডগুলো আমরা আইনে এখন যে আমরা চাষ করব, এই চাষে আমাদের এই ব্যবসা লসের দিকে যেতেছে। লাভ তো আমরা দেখতেছি না, কিন্তু আমাদের খরচ বাড়তেছে, কারেন্ট বিল বাড়তেছে, লেবারের কস্ট বাড়তেছে, তা ফিডের দাম বেড়ে গেছে। তো আমাদের সরকার প্রধান, বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার অনুরোধ রইল, উনি যেন আমাদের ফিডের এই যে রেটটা আছে, বাজার মূল্যটা আছে, সেটা যেন কমানোর উনি চিন্তা ভাবনা করে এবং ওটা যা আমাদেরকে কমাই দেওয়ার একটা সুযোগ সুবিধা করে দেয়। এই আমার অনুরোধ সরকার প্রধানের নিকট। বর্তমান সরকারের প্রতি আমার আরেকটি অনুরোধ রইল, আমাদের যে বর্তমান যে খরচ fishery করতে যে খরচ আছে, প্রতি মাসে প্রাথমিক অবস্থায় যায় পঞ্চাশ হাজার টাকা, কিন্তু শেষ পর্যন্ত যায় এক লক্ষ দেড় লক্ষ টাকা দৈনিক খরচ হয়। সেই টাকা তো আমাদের পক্ষে সম্ভব না, ম্যানেজ করা সম্ভব না।
মাছ বড় হলে চাহিদাও বাড়ে।
তো চাহিদা বাড়ে, ফিডের চাহিদা বাড়ে, ওই ক্ষেত্রে যায় আমাদের খরচ অনেক বেড়ে যায়, সেই খরচটা আমাদের চালানো খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ রইল, জেলা পর্যায়ে যেন আমাদেরকে একটা এই fishery লোনের একটা ব্যবস্থা করে দেয়, যাতে আমরা এই দুঃসময়ে দুঃসময়ে আমরা এটা নিয়ে আমরা চলতে পারি।
আপনার পুকুরে দেশি জাতীয় মাছগুলি চাষ করেন,
হ্যাঁ, দেশি জাতীয় মাছ।
তো দেশি জাতীয় মাছগুলি কি কি মাছ রয়েছে চাষ করতে?
আমার আমার পুকুরে আছে পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ, রুই, মৃগেল, কার্ফু, তারপরে ব্রিগেড মাছ, এগুলোই আছে আমার পুকুরে। আমরা মূলত তিরিশটা বত্রিশটা মন আসলে বিক্রি করতে হয়, কারণ আমাদের তো টাকার ক্রাইসিস। তিরিশটা পঁয়ত্রিশটা হলেই আমাদের বিক্রি করতে হয়, যার জন্য আমরা ব্যবসা সফল করতে পারি না।
এমনি বড় করতে চাইলে আরো বড় করতে পারেন
বর্ত বর্ত করতে চাইলে বড় করা যায়, কিন্তু আমাদের এই পুঁজি সীমিত, তো তার জন্য আমরা পারতেছি না।
ওই, হ্যাঁ
পাঙ্গাস মাছ দুই কেজি আড়াই কেজি করা যায়। হ্যাঁ, এই তো তিরিশটা বত্রিশটা মন, মনে করেন সোয়া কেজি দেড় কেজি ওজন, ওইগুলো ওইটা দুইটা কিলো হয়, দুইটা কিলো হয়, দুইটা কিলো গড়ে এবার এসে দুইটা কিলো।
মানে আপনি কত করেন? কয়টা কিলো?
পুঁজির স্বল্পতার কারণে কারণে পারতেছি না।
পুঁজির স্বল্প
বর্তমানে লসে আছি, লসে
লস হওয়ার কারণটা কি?
লস হওয়ার কারণ হলো বর্তমানে মাছের বাজার রেট কম, বাজার রেট কম, ফিডের দাম বেশি, খাদ্যের দাম বেশি, কিন্তু মাছের রেট কম। তারপর অন্যান্য খরচ যেমন কারেন্ট বিল বেশি, লেবার কস্ট বেশি, হ্যাঁ, সব দিকে খরচ বেশি, কিন্তু মাছের রেট কম, বাড়ে বাড়ে নাই বাড়ে নাই।
তার
হ্যাঁ, খরচ বেশি, খরচ বেশি। হ্যাঁ, পরিশেষে আমি রাষ্ট্রপ্রধানকে ধন্যবাদ জানাই এবং ওনাকে আমি দীর্ঘায়িত স্বাস্থ্য, সুস্বাস্থ্য কামনা করি। ওনাকে আমার আন্তরিক সালাম জানাই। পরিশেষে এই দেশবাসী এবং এলাকাবাসী, বিশ্বের যে যেখান থেকে আমার এই প্রোগ্রামটা দেখছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার যেন স্বাস্থ্যটা সুস্বাস্থ্য থাকে, আমার বিজনেসটা যেন আমি সঠিকভাবে পরিচালনা করতে পারি, সবার কাছে আমি দোয়া প্রার্থী এবং ব্যবসাটা যেন এগিয়ে নিতে পারি, সবার কাছে আমি দোয়া প্রার্থী। ALLO TV ninety six কর্তৃপক্ষের কাছে আমার এই বিশেষ আহ্বান, এটা যেন সুন্দরভাবে প্রচার করা হয়, আমি তাদের কাছে দোয়া প্রার্থী এবং তাদের সুস্বাস্থ্য এবং তার দীর্ঘায়িত কামনা করছি। আসসালামু আলাইকুম।